হ্যালো বন্ধুরা, আজকে যার ব্যাপারে কথা বলবো সে হচ্ছে আমেরিকার one of the most horrific serial killer, যে প্রায় তার 300 জন পেশেন্টকে মেরেছে। সে একজন নার্সও ছিল। কিন্তু এই ঘটনা কিভাবে শুরু হলো, সে একের পর এক এত হত্যা কি করে করলো এবং সে কিভাবে পালিয়ে বাঁচলো, বর্তমানে তার অবস্থা কি, চলুন শুরু করা যাক। চার্লস কুলেন, তার জন্ম হচ্ছে আমেরিকার নিউ জার্সিতে। বাবা ছিল বাস ড্রাইভার, কিন্তু এই বাবা তার যখন 7 বছর বয়স ছিল তখনই সে মারা যায়। এরপর মা মারা যায় তার যখন 17 বছর বয়সে। সে নিজে ডিসক্রাইব করে যে তার যে চাইল্ডহুড ছিল সেটা প্রচণ্ড ডিস্টার্বিং ছিল। এরপর চার্লস কুলেন নেভি জয়েন করে, সেখানে সে সাবমেরিনে পোস্ট পায়। এখানে সমস্ত সে মেডিকেল যে টেস্ট হয় সেগুলো পাশ করে। সাবমেরিনে কোনো নেভি অফিসারকে চাকরি করতে গেলে তাকে অনেক দিন সমুদ্রের তলায় থাকতে হয়। কিন্তু এইখানে অদ্ভুতভাবে সে একদিন তার যে সাবমেরিন আছে সেখানে যে মিসাইলের বাংকার আছে সেই বাংকারের ওখানে একটা ডক্টরের ড্রেস, ডক্টরের মাস্ক পরে দাঁড়িয়েছিল এবং এটা তার কলিগরা দেখে অদ্ভুতভাবে অবাক হয়ে যায়। এরপর নেভি ডিসাইড করে যে তাকে আর সাবমেরিনের ডিউটি দেওয়া যাবে না, তাকে কোনো জাহাজের ডেকে ডিউটি দেওয়া হোক। তাকে জাহাজের ডেকে ডিউটি দেওয়া হলে সে নিজেকে শেষ করার চেষ্টা পর্যন্ত করে। এর কয়েক বছর পর তাকে একটা আনডিসক্লোজড রিজনের জন্য নেভি থেকে ডিসচার্জ করে দেওয়া হয়। নেভি থেকে বেরিয়ে সে একটা নার্সিং স্কুল জয়েন করে নার্সিং শেখার জন্য এবং 1987 সালে সে বিয়ে পর্যন্ত করে। কিন্তু সে যে বিয়েটা করে সেই বিয়েটা তার সিচুয়েশনটা খুব একটা ভালো ছিল না। তার ওয়াইফের সাথে কম বেশি তার ঝগড়া লেগেই থাকতো। তার ওয়াইফ লোকাল থানায় গিয়ে তার এগেনস্টে কমপ্লেইনও করেছিল। সেখানে সে বলেছিল যে আমার এগেনস্টে ডোমেস্টিক ভায়োলেন্স করছে, আমাদের যে মেয়ে আছে সেই মেয়েকে অনেক সিডাকটিভ ড্রাগ দিয়ে ট্রাই করেছে যাতে আমার মেয়ের ক্ষতি হয়। মেয়ে পড়াশুনো করতে গেলে তার যে বই আছে সেই বইটা পর্যন্ত এ পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এরকম অনেক কমপ্লেন ছিল এবং শেষমেশ এই চার্লস কুলেনের সাথে তার ওয়াইফের 1993 সালে ডিভোর্সও হয়ে যায়। এখানে প্রথমেই বলেছিলাম যে সে 1987 সালে বিয়ে করে, কিন্তু 1988 থেকেই তার ক্রাইমের একের পর এক ঘটনা শুরু করে দেয়। সে নেভি থেকে বেরিয়ে যেহেতু একটা নার্সিংয়ের কোর্স করেছিল, সে সহজেই একটা হসপিটালে অ্যাজ এ নার্স হিসেবে জয়েন করে। সেখানে একদিন সে দেখে যে একটা পেশেন্ট প্রচণ্ড কষ্টে আছে, একদম ডেথ বেডে আছে। তার না আর ওই কষ্টটা দেখে কোনোভাবে সহ্য হচ্ছে না। সে ভাবছে যে এই যে পেশেন্টটা আছে তাকে আমি মুক্তিটা দেবো কি করে। রাত হয়, রাত হলে সে সেই পেশেন্টের ঘরে যায়। সেই পেশেন্টের স্যালাইন চলছিল, সেই স্যালাইনের জায়গায় সে ইনসুলিন দিয়ে দেয় এবং যার ফলে এই ইনসুলিন ওভারডোজে সেই রুগীটা মারা যায়। এবং এতে চার্লস কুলেন প্রচণ্ড হ্যাপি হয় যে একজন যে কষ্ট পাচ্ছিল তাকে আমি এই পৃথিবী থেকে মুক্তি দিয়ে দিয়েছি।
এইভাবে আস্তে আস্তে সে যে ওয়ার্ডের দায়িত্বে ছিল সেই ওয়ার্ডে একাধিক রুগীর মৃত্যু হতে থাকে এবং এটা হসপিটাল কর্তৃপক্ষের নজরে আসে। এরপর হসপিটাল কর্তৃপক্ষ তাকে ডেকে অনেক জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে সে নানান রকম আছিলাই এটা সেটা বলে। হসপিটাল কর্তৃপক্ষের কাছে অ্যাকচুয়ালি কোনো প্রমাণ ছিল না, এই কারণে তারা তাকে বলে যে তুমি রিজাইন করো। সে ওখান থেকে রিজাইন করে। সে আরেকটা নতুন হসপিটালে জয়েন করে, সেখানেও সে এরকম সেম করে, সেখানেও একাধিক রোগীর মৃত্যু হয় এবং হসপিটাল কর্তৃপক্ষ কিছু করতে না পারে তাকে রিজাইন করতে বলে। কয়েকদিন পর সে আবার একটা নিউ হসপিটালে জয়েন করে, সেখানেও সে সেম জিনিস করে। তারপর সেই হসপিটাল থেকে বেরিয়ে সে আবার একটা রিহ্যাব সেন্টারে অ্যাজ এ নার্স হিসাবে জয়েন করে। সেখানে একজনকে রাত্রেবেলা ইনসুলিনের ওভারডোজ দিতে গিয়ে সেই রুগীটা সেই সময় জেগে যায় এবং জেগে গেলে যখন প্রোটেস্ট করে তখন এই চার্লস কুলেন তার হাত ভেঙে দেয় এবং যখন রিহ্যাবের কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসাবাদ করে যে ব্যাপারটা কী হয়েছিল, তখন সে বলে ওই যে রুগী আছে তার সিচুয়েশান খুব বাজে হচ্ছিল, তাকে মেডিসিন দেওয়ার দরকার ছিল, কিন্তু ওই রুগী নিজে থেকেই বিছানা থেকে পড়ে যায় এবং নিজের হাতটা ভেঙে ফেলে। এবার সেখান থেকেও তাকে তাড়িয়ে যখন দেওয়া হয়, সে আবার একটা নিউ হসপিটালে জয়েন করে, সেখানেও সে সেম এরকম কাজ করে, একাধিক রুগীর মৃত্যু তার ওয়ার্ডেই হচ্ছিল। তারপর সেখানেও সে রিজাইন করে, আবার সে একটা নিউ হসপিটালে জয়েন করে, সেখানেও সেম হয়। এরপর সে আরেকটা নিউ হসপিটালে জয়েন করে, সেখানেও এইরকম একাধিক কেস ঘটতে থাকে তারই ওয়ার্ডে, তারই আন্ডারে। এইভাবে গুনে গুনে প্রায় 14 বছর কেটে গেছে। এইবার সে ওই হসপিটাল থেকে রিজাইন করে সে আবার একটা নতুন হসপিটালে জয়েন করে এবং এই যে হসপিটাল ছিল না, তার চাকরি চেঞ্জের এটা 8 নম্বর হসপিটাল ছিল। কুলেন এখানে একটা নতুন ফিমেল নার্সের সাথে তার দেখা হয়। সেই নার্সের সাথে তার খুব একটা ভালো সম্পর্ক হয়ে যায় এবং তারা রীতিমতো হসপিটালের মধ্যেই প্রেম করতে থাকে এবং এই জিনিসটা হসপিটাল কর্তৃপক্ষও কম বেশি জানতো। কিন্তু এর মাঝেও এই কুলেন কিন্তু তার যে হত্যাযজ্ঞ আছে সেটা কিন্তু কন্টিনিউয়াস করে যাচ্ছে। এইবার হসপিটালের যে কর্তৃপক্ষ আছে এবং হসপিটালের যে ফার্মেসি আছে, তারা একটা জিনিস দেখছে যে হসপিটালের ফার্মাসি থেকে এত ইনসুলিন সেটা ছাড়ছে কোথায়। সমস্ত ট্র্যাক দেখে এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে সমস্ত ইনসুলিন কিন্তু ইউজই হচ্ছে এই যে চার্লস কুলেন আছে তার ওয়ার্ডে, তার আন্ডারে যেসব রোগী আছে তাদের, এবং তাদের মিস্টেরিয়াসভাবে মৃত্যু হচ্ছে। এই জিনিসটা নিয়ে তারা ইনভেস্টিগেশন শুরু করে এবং তারা এইবার পুলিশে খবর দেয়। পুলিশ আসে, পুলিশ ইনভেস্টিগেশন করা মাত্রই বুঝতে পারে যে চার্লস কুলেন এখানে কোনো একটা গেম খেলছে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ নেই। এই কারণে তারা চার্লস কুলেনকে কোনো মতেই এখানে হাতও লাগাতে পারবে না। সেইখানে তারা ওই যে নতুন নার্স আছে যার সাথে চার্লস কুলেন প্রেম করছিল তার সাথে কন্ট্যাক্ট করে এবং তাকে পুরো ব্যাপারটা খুলে বলে, খুলে বলে তাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি আমাদের হেল্প করো।
সেই নার্স মেনে যায় যে হ্যাঁ, আমি তোমাদের জন্য প্রমাণ এনে দেবো। তারা একটা কফি শপে যায়। কফি শপে গিয়ে বিন্দাস কথা বলছে। কথা বলতে বলতে তারা কফি খাচ্ছে এবং সেই সময় চার্লস কুলেনের যে প্রেমিকা আসে তার পুরো শরীরের মধ্যে অডিও টেপ, ভিডিও টেপ সমস্ত কিছু সিক্রেটলিভাবে আছে। এবং সেইখানে তার প্রেমিকা যখন তাকে বলে যে তুমি কি এরকম এরকম কিছু করেছো, তোমার মধ্যে অনেক কনফিডেন্স আছে, মানে তাকে একটা কনফিডেন্সে নিয়ে বলছে, সেই সময় চার্লস কুলেন সমস্ত কিছু ওপেনলি স্বীকার করে নেয় এবং যেই না স্বীকার করে নেয় সেই পুলিশ আসে এবং তাকে অ্যারেস্ট করে। এইভাবে সে প্রায় 16 বছর ধরে 300 প্লাস পেশেন্টকে সোজা উপরে পাঠিয়ে দিয়েছে এবং তার পিছনে সে সবথেকে বড় কারণ দিয়েছে যে এই 300 প্লাস পেশেন্ট তারা প্রচণ্ড কষ্টে ছিল এবং সেই কষ্ট দেখতে না পেরে সে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে। এবং এটাই হচ্ছে আমেরিকার one of the horrific serial killer, যে কিনা হসপিটালে মুমূর্ষু রোগীদের ইনসুলিনের ওভারডোজ দিয়ে মেরেছে এবং তার সাজা হিসেবে কি দেওয়া হয়েছিল, আমেরিকান নিউ জার্সিতে যেহেতু মৃত্যুদণ্ড নেই তাই তাকে প্রায় 400 বছরের সাজা ঘোষণা করা হয়েছে, without parole, without bail. So এরকম ভিডিও দেখতে চাইলে, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।